আল্লাহ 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 ক্যা মজাদার নাম হে। ইবাদি তো হয়ে গেছে নানি, মাঝে দিয়ে আর একটা যুগ চিন করো, মাঝে দিয়ে করছই নি। আল্লাহ আল্লাহ ক্যা মজাদার নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে, আল্লাহ আল্লাহ নামটি সুন্দর। ও ভাই আল্লাহ আল্লাহ বাদে কই আর কিতা লাগি দেখা করাইছি। আল্লাহ আল্লাহ নামটি সুন্দর জগতি জুড়ালে, আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। ক্যা নাম মুহাম্মদ প্যারা নবী, জিস নাম সে হামনে কাম লিয়া। মাঝে যুগ সিন হইছে নি, হইছে না নি মাঝে দি? বারবার কইলাম মোবাইল দি দিলে একটা রাস্তা খরচ হয়, মানুষ তোলা হরি হরি মাঝে দিয়ে একটা রাস্তা খরচ না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ নামটি সুন্দর হইছে নি? পেয়ারা হাজিরিন, চারজন মানুষ উঠোকা, চার জায়গা থাকি চারটা ভাগ করে লইছি, অন্তা কি একজন, অন্তা কি একজন, অন্তা কি একজন, হো অন্তা কি চারজন উঠো কাছাই বালমারি, চারজন নজওয়ান উঠো, চারজন নজওয়ান জলদি উঠো। ও ভাই এক একজন নজওয়ান উঠায়। ও আমি চারটা বাট করছি জানি, ও চাইরো বা ইটো আপনি তোলা তোলা মানুষের শৈল্য ভাড়া মারবা না, আত দিয়া আর নাই থকি দিয়া। আমি রেস্ট লইমু দেখতাম চাই হাসারর আপনারা গামছা হয়েছিলাম নি, আত লইয়া দেখা না গামছা লইয়া দেরি হইব আর একজনে ধরা লাগবো। চারজন নজওয়ানে একশো দুইশো একশোর নিচে দিও না। ও ও অনু দিতাই আমি তোমার পরীক্ষা করতাম যে হাসাও গরম ওয়াজর লাগি আইসুন, মাত্র দুই মিনিট সময় দিলাম, দুই মিনিট বাদে আর আমি দিতাম নাই। ও একশোর নিচে একশো, উপরে দুইশো পাঁচশো হাজার দেখা চাই। জীবনের প্রথম আইছি, মসজিদের ঘরের অনেক কাম আছে, হেরে দি খাংলা খাই বাইন কুচুত ইনশাআল্লাহ আমি তোলা নাচছে গরম পানি খাইলেই মু আর তোরা পরীক্ষা করমু। একজন বাকি থাকিও না, বিশ টাকাও লোকে থাকলে দেও, দশ টাকা থাকলেও দেও, উপরে দি বড় বড় পাঁচশো টাকা নোট অন্তত দশটা আইতো। ভাই তোরা আটো না, একজন দুইজন মানুষ আর উঠো আটো চাই, হেরে দিয়ে আমি মেডিসিন খাইলাই আর এর বাদে তুফান তুফান মিল আরম্ভ হয়ে যাব ইনশাআল্লাহ। জিকির করো, আপনারা উঠি উঠিও দিতে পারবা। ফয়লা নগদ কোন উঠাইলে এক ব্যাগ সিমেন্ট দিবা তার নাম।